গণ অভ্যুত্থানের প্রভাব যেন ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে। একের পর এক এলাকায় শাসক গোষ্ঠীর বিরুদ্ধে জমা ক্ষোভের বিস্ফোরণ ঘটাচ্ছে জনতা। পাকিস্তানেও এরই মধ্যে সরকারের বিরুদ্ধে শুরু হয়ে গেছে তুমুল আন্দোলন। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্ত করতে জান প্রাণ দিয়ে লড়তে প্রস্তুত তার সমর্থকরা। প্রয়োজনে জেলের তালা ভেঙে ইমরান খানকে মুক্ত করার কথা বলছেন তারা। আন্দোলনে ভীত হয়ে এরই মধ্যে পাকিস্তানের শাসক গোষ্ঠী ইন্টারনেট সেবা সীমিত করেছে। এই নিয়ে কোনো ব্যাখ্যাও দেয়নি সে দেশের সরকার। সব মিলিয়ে তীব্র গণ আন্দোলনের ঢেউ যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে পাকিস্তানের রাজনীতিতে। এর মধ্যে সে দেশটির শিক্ষার্থীরা তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন। প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী তিরিশ আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। পিএসএফ সতর্ক করেছে, তাদের দাবি পূরণ না হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু হবে, যা দেশটিতে চলমান রাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করে তুলবে। অন্যদিকে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই ঘোষণা করেছে যে তারা ইমরান খানের মুক্তির দাবিতে এই মাসের শেষের দিকে ইসলামাবাদে একটি বিশাল সমাবেশ করবে। পিটিআই নেতারা বলছেন, ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা দেশের বৃহত্তম দলের নেতাকে আর কারাবন্দী করে রাখা যাবে না। ইসলামাবাদের ডি চকে একটি বড় সমাবেশের পরিকল্পনা করছেন বলেও তিনি জানান। গত বছরের পাঁচ আগস্ট গ্রেফতার হওয়া ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থানান্তর করার আগে প্রাথমিকভাবে বন্দী করে রাখা হয়েছিল। তিনি দুইশোটিরও বেশি মামলার মুখোমুখি হয়েছেন এবং কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন। এদিকে আন্দোলন দমাতে পাকিস্তান সরকার ইন্টারনেট সেবা সীমিত করে দেয় বিভিন্ন এলাকায়। কোথাও ইন্টারনেট বন্ধ রয়েছে, কোথাও সংযোগ পাওয়া গেলেও গতি বেশ কম। বিষয়টি নিয়ে ইন্টারনেট সংযোগ সরবরাহকারীরা বিক্ষুব্ধ হয়ে উঠছেন। অন্যদিকে বিষয়টি নিয়ে কিছুই বলছে না নিয়ন্ত্রক সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি। এক প্রতিবেদনে জিও নিউজ এসব তথ্য জানিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের আগে ও পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বন্ধ করে দিয়েছিল পাকিস্তান সরকার। এর কারণ হিসেবে তখন বলা হয়, জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি বিবেচনা করে সিদ্ধান্ত নেয়ার কথা। পাকিস্তানি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে বার্তা পাঠাতে কিংবা কোনো কিছু আপলোড ও ডাউনলোড করতে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সময় লাগছে। অনেক সময় সেটা করাই যাচ্ছে না। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।